আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে দেখাতে আসছি তেলাপিয়া মাছ রান্না। তো সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে না ধুলে বিজলাটা থেকেই যায়, তাই ভালো করে ধুতে হবে অনেকক্ষণ ধরে। তো ধোয়া ধুই শেষ, এখন হচ্ছে পেঁয়াজ মরিচ মেখে নিয়ে ভাজবো।
এখন হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন দিয়ে
তেলটা ভালো করে গরম করে এখন মাছটা দিয়ে দিব ভাজার জন্য। মাছটা হালকা করেও আপনারা ভাজতে পারেন, আবার কড়া করেও ভাজতে পারেন। আমি একটু মাঝারি টাইপের একটু কড়াই ভাজবো। এই তো প্রায় হয়ে এসেছে, এখন উঠাবো। এই তো শেষ। এখন পেঁয়াজ মরিচ একটু বাদামি কালার করে নিব, সঙ্গে বড়ি দেব। বড়িটাও হালকা ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ মরিচ দিব, দিয়ে বাদামি কালার করব। এখন এই যে পেঁয়াজ বাটা দিব। আমি পেঁয়াজটা আগে থেকেই বেটে রাখছিলাম। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, জিরা সব কিছু আমি পরিমাণ মতো দিব। একটু পানি দিয়ে নিলাম যাতে না পুড়ে যায়, পুড়ে গেলে আর ভালো লাগবে না খেতে। বাচ্চারা ভাজা মাছটা ভেজে রান্না করলে খেতেও পছন্দ করে। আমি একটু ঝালটা বেশি খাই, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমও দিতে পারেন। এখন এটা কষাবো, সামান্য একটু পানি দিয়ে দিলাম। কষানো এবং আমি সঙ্গে দিব আলু এবং বেগুন। এই যে এখন দিয়ে দিচ্ছি, এটা এখন কষাবো। এটা একটু কষাতে হবে, বেশি না, 5 থেকে 6 মিনিট কষালেই হয়ে যাবে। মানে এক কথায় 5-7 মিনিট কষালেই হবে।
এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম নিজের পরিমাণ মতো। আপনারা যেমন পরিমাণ ঝোল রাখতে চান তেমন পরিমাণ দিবেন। এই তো আমার হয়ে গেছে। এই যে দেখুন।